বন্ধুরা দেখুন, তেল ভরতে এসেছি, কিন্তু তেল এখানে এ করা হচ্ছে, ঢালা হচ্ছে। আর বাবু কি করছে? হ্যাঁ, বাবু কি করছে এখানে?
কেন নিয়ে খেলছি,
ও কেন্ন নিয়ে খেলছে, আর খেলার জিনিস নেই, এই নিয়ে খেলছে। দেখ কতক্ষণ পয়সা হয়ে থাকে দেখ।
ভুলে গেছি।
হুম, ললিপপ করছে যেন, খেয়ে টেয়ে নিস নি আবার। হাত দিবি না বাবা, ওতে অ্যাসিড থাকে ওর গায়ে, হাত পুড়িয়ে দেবে, গরল হয়ে যাবে। কোনো যুক্তি আছে? দেখি মুখটা দেখি। ইস, বাবা, নিচে। এইগুলোও একটা প্রকৃতির সাথে খেলা, তো সেই জন্যে বাবু খেলছে। বাবু মারিস না ওকে, মারিস না, ওর সাথে খেললে খেল। নিচে রাখ, নিচে রাখ। ইস দেখি, ইস ইস আমার দিকে তাকা। কেন নিয়ে কেউ খেলে, হাত দিস না।
এবার চলে এলো,
এই তো হাওয়া দেওয়া হয়ে গেল। কখন তেলের ব্যবস্থা হয় ভগবান জানে। তুমি জল শেষ হয়ে গেছে তোমার? জল খাবে?
জল শেষ।
এ এখানে শুয়ে পড়ে রয়েছে। হ্যাঁ, পেটে ব্যথা করছে বাবু, তেল থেকে ফিরছি, তেল নেবো, তেল। গাড়ির খিদে পেয়েছে, তেল খাবো, খাইয়ে নিয়ে যাই। এখন সব পরিবেশনার জন্য সব ফিট হচ্ছে সেখানে, এখনো পরিবেশনা হয়নি। এই যে সব লোড করা হচ্ছে। High road.
এই ওখানে জল দেওয়া বলছিলাম আমরা ওখান থেকে রাম ছাগল, অনেকগুলো ছাগল আছে।
হ্যাঁ, ওটা হচ্ছে রাম ছাগল, ওই যে ওইটা বড় ছাগল বলে ওটাকে, কেন বলে কে জানে।
কালোটা, কালোটা রাম ছাগল, কালোটা,
হ্যাঁ, এটা হচ্ছে এমনি ছাগল।
কালোটা, কালোটা রাম ছাগল।
আমাদের দেবতার নাম কেন এটার সাথে জুড়েছে? হ্যাঁ বলো তো একবার দেখি। বড় ছাগল বললে কি হয়েছে? চলো বলো, ক্ষমা করে দাও ঠাকুর, বলে দাও।
কেন
রাম ছাগল বলেছো না?
কেন
বড় ছাগল বলবে, রাম ছাগল একটা খারাপ শুনতে লাগে না? হ্যাঁ বলো, ভগবান শ্রীরাম আমায় মাফ করে দাও।
কেন? রাম ছাগলটা ভালো। রামে রাম ছাগল, রামও আছে, রামও আছে, ছাগলও আছে।
চলো বাড়ি যাই, চলো। টাটা ছাগল।
টাটা বলো ছাগল, টাটা।
পরে আমরা এবারে কোথায় যাচ্ছি?
বাড়ি।
বাড়ি যাচ্ছি। বাবু দাঁড়া, আমি স্ট্যান্ড তুলিনি, দাঁড়া।
আমাকে মা কিছু আমাকে মা কিছু মনে হয় কিনে দেবে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে একটা কিছু শেয়ার করছি তোমাদের সাথে। তো আমি বলেইছিলাম মায়ের তো অপারেশন হয়েছিল, গল ব্লাডার অপারেশন। তো সেই সময় জানো আমাদের মানসিক পরিস্থিতি কীরকম ছিল। তো আজকে সেরকমই একটা সংকট এসে কী বলবো কড়া নাড়া দিয়েছে। তো মন মেজাজটা ভালো নেই একদমই। আর সেই সুযোগে মনে পড়ে গেল সেই দিদি ভাইয়ের কথা, যিনি আমার খুব মানে আপন হয়ে উঠেছিলেন সেই কদিন, আর এখনও আপনই আছেন। তো সেই দিদি আমাদের খুব হেল্প করেছিলেন যখন মা ভর্তি ছিল। তো প্রচুর হেল্প করেছিলেন, আপনজনের থেকেও বেশি বলতে গেলে। তো সেই দিদির আমি একটা ছবি চেয়েছিলাম, আর দিদির সাথে এখনও যোগাযোগ আছে। আর সেই দিদির একটা আমি পেন্সিল স্কেচ যেমন পারি সেরকম বানিয়ে দেওয়ার একটা খুব ইচ্ছে ছিল। দিদিকে বলেছিলাম যে তোমার একটা ছবি পাঠাও, তো দিদি পাঠিয়েছিল। আর সেই ছবিটা ওই হাফ এঁকে রেখে দিয়েছিলাম। আজকে ভাবছি যে সময় আছে একটুখানি সেই আঁকাটা নিয়ে বসি, তোমার সাথে সেটাই শেয়ার করছি যে দেখো একটা মানে পর কী করে আপন হয়ে ওঠে কোনো কোনো সময়ে, তাদের যে একটু সহানুভূতি, তাদের একটু ভালো আশ্বাস মানুষকে কতটা মানসিক শান্তি দিতে পারে। এখনকার ডাক্তারের চেম্বারে গেলে, আমি কাউকে ছোট করছি না, গেলে বলো তো তখনকার দিনে কী হতো যে হসপিটালে গেলে আমরা যে ভালো রুগী সুস্থ হয়ে ঘরে আসবে সেটাই আমাদের কাম্য ছিল। তো এখন তো ডাক্তারখানায় গেলে রুগী কি সুস্থ হওয়ার থেকে অসুস্থ হয়ে পড়ে বেশি ভয়ে। তো সেই রকমই আশ্বাস দেওয়ার মানুষ খুব কম। আর যারা ডাক্তারি করছেন তাদের বলবো যে একটু সহানুভূতিশীল হলে রুগীর প্রতি মানুষ কথাতেই অনেকটা কাজ হয়ে যায়। তার শারীরিক কন্ডিশন যাই থাকুক, তার মনোবল অনেকটা বেড়ে যায়। আর যদি আপনাদের কাছ থেকে সেই কথাগুলো শোনে তার মনোবলটা বাড়ে এবং সে ওই কঠিন পরিস্থিতিতে যুদ্ধ করতে পারে আর জিততেও পারে। তো সবই বলবো যে সহমর্মিতা রাখবেন, সহানুভূতিশীল হবেন। আর সেই জন্যই দিদির কথা খুব মনে পড়ছে আজকে। তো দিদির ছবিটা আমি হাফ কমপ্লিট করেছিলাম, কিন্তু হয়নি, আর সময় সুযোগ হচ্ছিল না, সেটাই তোমাদের সাথে একটু দেখিয়ে দেবো। আর সেই জন্যই ভিডিওটা অন করেছি আর একটু বসেছি এটা করার জন্য। দেখি কতটা কী করতে পারি, তোমাদের সাথে অবশ্যই দেখাচ্ছি, দাঁড়াও। এই যে সেই দিদির স্কেচ আমি একটু আউটলাইন করেছি, শুধু পেন্সিল স্কেচ, এখনও নানা রকম শেড দেওয়া বাকি, কিছুই ছবিটার হয়নি, শুধু এই অবয়বটা একটু করেছি। তো এই যে দেখো, দিদি একটা কি বলবো তাল সুপারির গাছ আছে না, সেইটা ধরে দাঁড়িয়েছিল, সেই রকমই একটা ছবি পাঠিয়েছিল। তো অত ডিটেলসে আঁকবো না, যাতে সামনে দিদির ছবিটাতেই ফোকাস হয়, তো সেরমভাবেই আঁকবো। আর পেন্সিল রাবারের দিকে দেখো না, কারণ আমার বাবুর জ্বালায় আমার কোনো দিনই মানে বড় পেন্সিল জুটলো না, যখনই রেখে দিই এদিক সেদিক, বা ওকে তো দেয়াই হয়, আমারগুলোও খুঁজে খুঁজে বের করে নেয়, তাই এরকম হাফ কুঁচো পেন্সিলই আমার ভাগ্যে জুটছে। আর কি বলবো, বাচ্চাদের যেরকম রবার হয়, ইগনোর করো। হ্যাঁ, তো এটা এঁকেছি, এবার এটাকে আমি একটু শেড দেবো। ছবিটা কমপ্লিট হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো একটু করে নিই। বিকেলই হয়ে গেল প্রায়, এখন বাজে হচ্ছে সাড়ে তিনটের মতো। তো দেখা যাক কতটা কি করতে পারি। এই যে পুরো স্কেচটা এরকম। দিদির পকেটে সবসময় ফোন থাকতো, তো সেটাও এখানে উঁকি মারছে। এখনো অনেক বাকি, কিছুই হয়নি। কি হলো, ফোকাসটা হচ্ছে না কেন? হ্যাঁ, আমার খাতাটাকেও ইগনোর করো, তখন শিখেছিলাম, তো সেইগুলোই উঁকি দিচ্ছে। ব্লেন্ড ফ্লেন্ড হবে, এখনও ব্লেন্ড ফ্লেন্ড কিছু হয়নি। আর এই পেন্সিলটা না স্কেচ ভালো হচ্ছে না, আমি সিক্স বি আর টেন বি দিয়ে আঁকি, দুটোই নেই আমার কাছে, সেই জন্য অপসার অপসারার যেটা এক্সট্রা ডার্ক ওটা দিয়েই আঁকছি, কিন্তু ঠিক মনের মতো হচ্ছে না। আর ব্লেন্ডিংটাও এখনও হয়নি, কিছুই হয়নি প্রায়। হুম, এগুলো আঁকাগুলো অনেকটাই সময় সাপেক্ষ ব্যাপার। তো দেখি কালকে যদি সিক্স বি আর টেন বি কিনতে পারি। একটা সিক্স বি কিনেছিলাম, বাবু কোথায় রেখেছে খুঁজে পাচ্ছি না।
অনেক দিনই মায়ের কাছে গীতা শুনবো বলে অনেক দিন বলছিলাম মাকে, মা ওখানে গিয়েছিল, আবার আমার বাড়িতে এসছে, তো সেই সুযোগটা ছাড়তে পারিনি।
তো চলো।
মাকে তাই বললাম, তখন ছোটোবেলায় মায়ের পায়ের কাছে এরকম বসে অনেক গীতা, ব্রহ্মবৈবর্ত পুরাণ মা এরকম শোনাতো, গল্পগুলো, পৌরাণিক গল্প, শ্লোক, তো সেইগুলো আজ হঠাৎ মনে পড়ে গেল। মাকে বললাম একটু শোনাও, আর মাও বসেছে আজকে।
রূপে স্মরণ করেন এবং তার দিব্য নামের কীর্তন করার মধ্যে কোনো পার্থক্য নেই। অপ্রকৃত স্তরের নাম এবং রূপ ভিন্ন। তাই আমাদের সর্বক্ষণ চব্বিশ ঘন্টাই ভগবানকে স্মরণ করার অভ্যাস করতে হবে। তার পবিত্র সংকীর্তন করে আমাদের জীবন কর্মধারাকে এমনভাবে সংগঠিত করতে হবে যাতে আমরা সর্বদাই তাকে স্মরণ করতে পারি। স্ত্রীলোক যখন পরপুরুষে আসক্ত হয় কিংবা কোনো পুরুষ পরস্ত্রীতে আসক্ত হয়, তখন সেই আসক্তি অত্যন্ত প্রবল হয়। এই ধরনের আসক্তি মানুষেরা সারাক্ষণ প্রেম সম্প্রদায়ের কথা চিন্তা করেন। এই ধরনের স্ত্রীলোক গৃহকর্মে ব্যস্ত থাকার সময় প্রেমিকার সঙ্গে মিলিত হওয়ার আশা আকুল হয়ে থাকে। প্রকৃতপক্ষে সে তখন অতি সতর্কতার সঙ্গে তার গৃহ কর্মাদি সম্পাদন করে, যাতে তার স্বামী তাকে তার আসক্তির জন্য কোনো রকম সন্দেহ না করে। ঠিক তেমনই আমাদের সর্বক্ষণ পরম প্রেমিক ভগবান শ্রীকৃষ্ণের ভাবনায় মগ্ন থাকতে হবে এবং একই সময়ে সু সুষ্ঠুভাবে আমাদের সমস্ত জাগতিক কর্তব্যপরায়ণ সম্পন্ন সম্পাদন করতে হবে। এই জন্য ভগবানের প্রতি গভীর অনুরাগের একান্ত প্রয়োজন। ভগবানের প্রতি গভীর ভালোবাসা থাকলেই মানুষ জাগতিক জাগতিক কর্তব্যগুলি সম্পাদন করার সময়ে তার বিস্মৃত হয় না। তাই আমাদের ভগবানের প্রতি এই গভীর ভালোবাসা অন্তরে জাগিয়ে তোলার জন্য চেষ্টা করতে হবে। অর্জুন যেমন সব সময় ভগবানের কথা চিন্তা করেন, অর্জুন ছিলেন ভগবানের নিত্যসঙ্গী এবং তিনি ছিলেন যোদ্ধা। শ্রীকৃষ্ণ তাকে যুদ্ধ করার থেকে বিরত হতে এবং বনে গিয়ে ধ্যান করতে উপদেশ দেননি। অর্জুন বললেন, হে মধুসূদন, যোগ সম্বন্ধে তুমি আমাকে যা বললে তার অনুশীলন করা আমার পক্ষে অসম্ভব ও অসহায়হীন, কারণ আমার মন অত্যন্ত চঞ্চল ও অস্থির। কিন্তু ভগবান বলছেন, সমস্ত যোগীদের মধ্যে যে গভীর শ্রদ্ধা সহকারে ভগবত চিত্তে নিজের অন্তরাত্মায় আমাকে চিন্তা করেন এবং আমার অপ্রাকৃতিক সেবায় নিয়োজিত থাকে, সেই ব্যক্তি যোগ সাধনায় অনন্ত অন্তরঙ্গভাবে আমার সঙ্গে যুক্ত এবং সেই যোগী শ্রেষ্ঠ, সেটি আমার অভিমত। সুতরাং যিনি সবসময় ভগবত ভগবতে মগ্ন, তিনি যোগী শ্রেষ্ঠ, তিনি পরম জ্ঞানী এবং একই সঙ্গে সর্বশ্রেষ্ঠ। শ্রীকৃষ্ণের সম্বন্ধে শ্রবণ ও স্মরণ সকলের পক্ষেই সম্ভব। ভগবান আরও বলছেন, এভাবে ভগবান বলছেন যে এমনকি বৈশ্য, অধপতিতা স্ত্রীলোক অথবা শূদ্র কিংবা নিম্ন স্তরের মানুষেরাও পরম গতি লাভ করতে পারে। তার জন্য উচ্চমানের বুদ্ধিসম্পন্ন হওয়ার কোনো প্রয়োজন নেই।
হুম।
আসল কথা এই যে, যদি কেউ ভক্তিযোগের পন্থা অবলম্বন করে, ভগবানের সেবায় ব্রত হন এবং ভগবানকে জীবনের পরম আশ্রয়, পরম গতি বলে গ্রহণ করেন, তবে তিনি অপ্রাকৃত জগতে উন্নতি হয়ে ভগবানের সান্নিধ্য লাভ করতে সক্ষম হবেন। কেউ যদি ভগবত ভগবত গীতার উপদেশ বাণীকে সর্বত্রকরণে গ্রহণ করেন, তবে তিনি তার জীবনের সর্বাঙ্গ সুন্দর করে তুলতে পারেন এবং জীবনের সমস্ত সমস্যার স্থায়ী সমাধান করতে পারেন। এটাই সমগ্র ভগবদ্ গীতার মূল কথা। উপসংহারে বলা যায়, শ্রী গীতা শাস্ত্রায় মিং পুণ্যস্য পঠেও পয়ত পুণ্যমান। এগুলো সব হিন্দিতে লেখা, এই মানে সংস্কৃতে লেখা আছে।
সংস্কৃত।
কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে ভগবদ্গীতা পাঠ করে, তাহলে ভগবানের করুণা তার অতীতের সমস্ত পাপকর্মের ফল তার উপর আর ক্রিয়াশীল হবে না। গীতা মাহাত্ম্য ভগবদ্গীতার শেষ পর্যায়ে অতি উচ্চস্বরে ভগবান বলেছেন, সব রকমের ধর্ম অনুষ্ঠান পরিত্যাগ করে আমার শরণ হও, তাহলে আমি সমস্ত পাপ থেকে তোমাকে মুক্ত করব। তুমি কোনো ভয় করো না। এভাবে ভগবানের পাদপদ্মে যিনি সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করেন, ভগবান তার সমস্ত দায়িত্ব গ্রহণ করেন এবং সেই মানুষ সকল পাপ কর্মের প্রতিক্রিয়া থেকে তাকে রক্ষা করেন। প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজের পরিচ্ছন্ন করতে পারে। কেউ যদি ভগবদীয় গীতার গঙ্গার জলে একটিবার স্নান করেন, তাহলে তার জড় জীবনের মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যায়।
ভগবানের গঙ্গা।
এইখান থেকে পড়ে জানা, এই তিন লাইন পর কি বলছে,
কোনটা?
এইখান থেকে পড়ে যা।
প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভগবদ্গীতার গঙ্গা জলে একটিবারও স্নান করে তাহলে তার জড় জীবনের মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যায়। মানে পদ।
যেহেতু ভগবদ্গীতা স্বয়ং পরমেশ্বর ভগবানের মুখ নিঃসৃত বাণী, তাই এই গ্রন্থ পাঠ করলে অন্য কোনো বৈদিক সাহিত্যিক পাঠ করার দরকার হয় না। গভীর নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে নিয়মিতভাবে কেবল ভগবদ্গীতা শ্রবণ ও কীর্তন করলেই হবে।
বর্তমান যুগের মানুষরা জড় জাগতিক কাজে এতই মগ্ন থাকে যে তাদের পক্ষে সমস্ত বৈদিক সাহিত্যিক পাঠ করা সম্ভব নয়, কিন্তু তার প্রয়োজনও নেই। এই একটি গ্রন্থ ভগবদ্গীতা যথেষ্ট, কারণ ভগবদ্গীতা বেদের সারা সারাতি সার সারাতি সার এবং তা স্বয়ং ভগবানের মুখনিসৃত বাণী।
ছাড়া হুম বাণী।
গীতা মাহাত্ম্য আরও বলা হয়েছে, গঙ্গা জল পান করলে অবধারিতভাবে মুক্তি পাওয়া যায়। আর যিনি ভগবদ্গীতার পূর্ণ পীযূষ পান করেন তার কথা আর কি বলার আছে? গঙ্গা জল পান করলেও মুক্তি হয়। ওই জন্য মৃত্যুকালে সব বলে গঙ্গার জল দে, গঙ্গার জল দে। এখন তো বুঝতে পারছি ভগবদ্গীতা মহাভারতের অমৃত।
হুম।